তখনই বলছিলাম, মানে ততটুকু আপনিও আরেকজন মানুষের উপরে অত্যাচার করা উচিত যে কখনো সে যদি পাল্টা আঘাত করে সেইটা আপনি নিতে পারবেন কিনা। রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইটাইটি কি পরিমাণ ভারী পড়ে আসলে এটা বোঝা বড় কষ্টকর।
সরকারি চাকরিতে নবম ও দশম গ্রেডে কোটা ব্যবস্থা বিলোপের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে বুয়েট শিক্ষার্থীরা।
গ্রহণযোগ্য নয়। তারা দাবি করছেন যে অনতিবিলম্বে তাদের এই কোটা ব্যবস্থা বিলোপের মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবি, সে দাবি পূরণ করার কিন্তু তারা।
নির্বাচন হবে কি হবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে, নির্বাচন আদৌ 2026 সালে হবে নাকি নতুন যে যুক্তি সামনে আসছে, যেমন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, বিতর্কিত এই চরিত্র, তিনি মন্তব্য করেছেন যে
বাক প্রতিবন্ধী, সে বুঝে না, কথা বলতে পারে না ঠিক মতো, তাকে গ্রেফতার করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেল বর্তমান সরকার। আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে এবং এই প্রতিক্রিয়া খুব শীঘ্রই আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
সরকারি চাকরিতে নবম ও দশম গ্রেডে কোটা ব্যবস্থা বিলোপের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে বুয়েট শিক্ষার্থীরা। বেলা 3টার দিকে শাহবাগ মোড় অবরোধ করে তারা। সরকারি চাকরি দশম গ্রেডে শতভাগ এবং নবম গ্রেডে 33 ভাগ ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য বরাদ্দ জানিয়ে বৈষম্যমূলক এ কোটা বাতিলের দাবি জানান শিক্ষার্থীরা। সেই সঙ্গে বিএসসি ডিগ্রিধারী ছাড়া কেউ যাতে প্রকৌশলী পদবি ব্যবহার করতে না পারে তার দাবিও তোলে তারা। মঙ্গলবার এসব দাবি নিয়ে সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে কোনো আশ্বাস না পেয়ে সড়কে নামেন বুয়েট শিক্ষার্থীরা।
দশম গ্রেড থেকে প্রমোশনের মাধ্যমে নবম গ্রেডে 33% যে কোটা, এটা একে তো কোটা, দ্বিতীয়ত এটা হচ্ছে 33%-এর সীমাবদ্ধ থাকে না, এটা 70 থেকে 90% পর্যন্ত আমরা দেখছি। দ্বিতীয়ত হচ্ছে দশম গ্রেড একটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের হচ্ছে একটা পদ, এখানে ইঞ্জিনিয়াররা কোনো ধরনের আবেদনই করতে পারতেছে না। আর তৃতীয় দাবিটা হচ্ছে বিএসসি ডিগ্রি ছাড়া শুধুমাত্র টেকনিশিয়ান যে ডিগ্রি, ডিপ্লোমাধারী যে যারা, তারা ইঞ্জিনিয়ার কোনো শব্দ নামের আগে ব্যবহার করতে পারবে না।
যদি কেউ ইঞ্জিনিয়ার লাগাতে চায় বিএসসি করতে হবে, আর যদি কোনো ডিপ্লোমা এই ইঞ্জিনিয়ার লাগায় তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়।
দর্শক, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জুনায়েদ আল হাবিব। জুনায়েদ, কি বলছেন আসলে আন্দোলনকারীরা, কি তথ্য রয়েছে আপনার কাছে?
যদি আসলে বেলা 3টার দিকে এই শিক্ষার্থীরা মূলত এই শাহবাগ মোড়টি অবরোধ করে এবং এখন পর্যন্ত তাদের সেই অবরোধ কিন্তু অব্যাহত রয়েছে। তারা এখানে অবরোধ করে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা সবশেষ যে আলটিমেটামটি দিয়েছেন সেটি হচ্ছে রাত 8টার মধ্যে যদি তাদের দাবি মানা না হয় তাহলে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন, কিন্তু 8টা পর্যন্ত তাদের এই অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে। আপনাকে জানিয়ে রাখি, মূলত তিনটি দাবিতে তারা আজকে এই শাহবাগ মোড় অবরোধ করেছেন। তার মধ্যে প্রথম যে দাবিটি সেটি হচ্ছে প্রকৌশলীদের জন্য সরকারি চাকুরিতে নবম গ্রেডে মূলত যে কোটা ব্যবস্থা রয়েছে, যেখানে আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা শতভাগ পরীক্ষা দেওয়ার সুযোগ পান বা চাকরিতে অংশগ্রহণের সুযোগ পান, যেখানে বিএসসি ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণেরই সুযোগ পান না, যেটা পুরোপুরি বৈষম্যমূলক বলে তারা দাবি করছেন। এবং একই সঙ্গে নবম গ্রেডে 33% কোটা ব্যবস্থা আসলে বহাল রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, সেটিও তারা পুরোপুরি বিলোপ করার কিন্তু দাবি করে আসছেন। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল সচিবালয়ে আজকে শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। সবশেষ তথ্য অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি যে শিক্ষা উপদেষ্টা এখন পর্যন্ত আসলে শিক্ষার্থীদের দাবির বিষয়ে একমত পোষণ করেননি এবং তিনি আসলে দাবিটি না মানার বিষয়ে মতামত দিয়েছেন। এবং সেই শিক্ষা উপদেষ্টার ঘোষণার পর কিন্তু এই শাহবাগ এখন উত্তাল রয়েছে শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগানে। তারা বলছেন যে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে আসলে যে বৈষম্য কোটা ব্যবস্থা, সেই বৈষম্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা দাবি করছেন যে অনতিবিলম্বে তাদের এই কোটা ব্যবস্থা বিলোপের মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবি, সে দাবি পূরণ করার কিন্তু তারা আহ্বান জানিয়ে আসছেন। দাবি পূরণ না হলে তারা এর চেয়েও কঠোর কর্মসূচি দিবেন বলে কিন্তু ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়ে রেখেছে।
নির্বাচন হবে কি হবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে, নির্বাচন আদৌ 2026 সালে হবে নাকি নতুন যে যুক্তি সামনে আসছে, যেমন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, বিতর্কিত এই চরিত্র, তিনি মন্তব্য করেছেন যে নিয়ম অনুযায়ী 2029-এর আগে নির্বাচন হওয়ার কোনো স্কোপ নেই, যেহেতু 2029 পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মেয়াদ রয়েছে। যদি সংবিধান মানতে চান তাহলে 2029 সালে নির্বাচন হবে। তার মানে হচ্ছে যে তিনি একটা তত্ত্ব বাজারে ছেড়েই দিয়েছেন যে 2029 পর্যন্ত নির্বাচন না হলেও সমস্যা নেই। এরকম পরিস্থিতিতে নির্বাচন ঠেকাতে নানা রকমের কর্মকাণ্ড চলছে। এই জাতীয় তথ্য অনুসন্ধানে বের করে এনেছে দৈনিক মানব জমিন। মতিউর রহমান চৌধুরী সম্পাদিত দৈনিক মানব জমিন সাধারণত অনুসন্ধানমূলক প্রতিবেদন যখন তৈরি করে তখন মোটামুটি সেটা বিশ্বাসযোগ্য মনে হয় এবং নানাভাবেই সেটা বিশ্বাসযোগ্য হিসেবে অতীতেও দেখা গেছে। এবার মানব জমিন আদতে কি বলতে চাইলো, কারা নির্বাচন ঠেকাতে নানা ধরনের ফন্দি ফিকির করছে, তাদের স্বার্থ কোথায় লুকিয়ে আছে, একটু বোঝার চেষ্টা করব মানব জমিনের চোখ দিয়ে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন ঠেকানোর প্রস্তুতি চলছে এবং বিভিন্নভাবে নির্বাচন যেন ঠেকানো যায়, নির্বাচন যেন বানচাল করা যায়, নির্বাচন যেন বিলম্বিত করা যায়, এই ধরনের প্রক্রিয়া অনেকদিন থেকেই আমরা শুনছি। এরই মাঝে মানব জমিন যেটা বলার চেষ্টা করছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলছে তারা যে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা চলছে, এটাকে খেলা হিসেবে উপস্থাপন করছে মানব জমিন। এবং সেখানেই তারা বলছে যে যারা ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করেন তারা বলছেন নির্বাচন যথাসময়ে নাও হতে পারে। তাদের যুক্তি হচ্ছে সরকার প্রধান নির্বাচনের কথা বললেও তার ঘনিষ্ঠজনেরা ঘোষিত সময়ে নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে মোটেও আগ্রহী না। তার মানে তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। তাদের কথা পিয়ার পদ্ধতি, গণভোট, বিচার, সংস্কার ছাড়া নির্বাচন করা ঠিক হবে না। প্রতিদিনই তারা নতুন নতুন শর্ত এবং নতুন নতুন ডাইমেনশন তৈরি করছে এই দাবির ব্যাপারগুলোতে। এতে করে জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হচ্ছে। অনেকেই বিশ্বাস প্রকাশ করছেন যে প্রফেসর ইউনূসের ঘনিষ্ঠজনেরা নির্বাচন বিরোধী অবস্থান কেন নিচ্ছেন? এরা তো প্রফেসর ইউনূসের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত, বিশেষ করে এনসিপি এবং জামাত। এসব তো আর অজানা থাকার কথা নয়। প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে জাতির সামনে প্রতিশ্রুতি দিয়েছেন। অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন নির্বাচন যথাসময়েই হবে। নির্বাচন ছাড়া বিকল্পই বা কি? কেউ কেউ অবশ্য মনে করেন প্রফেসর ইউনূসের এই অবস্থান জেনেও তার ঘনিষ্ঠ মিত্ররা পানি ঘোলা করছেন নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে। কি সেই লক্ষ্য? তারা মনে করেন নির্বাচন যত বিলম্বিত হবে ততই কোণঠাসা হয়ে পড়বে বিএনপি, জনপ্রিয়তা তাদের কমে যাবে। এই ক্ষেত্রে তাদের একটা প্লাস পয়েন্ট তৈরি হবে। এই সুযোগে তারা মাঠ দখল করে নেবে। বাস্তব অবস্থা তা কিন্তু নয়। বাস্তব অবস্থা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে গণতান্ত্রিক প্রক্রিয়া আবারও চ্যালেঞ্জের মুখে পড়বে। জামাত নেতাদের এটা অজানা থাকার কথা নয়। একটি শক্তি ক্ষমতা তাদের কবজায় নিয়ে যাবে, অন্য শক্তিও বসে থাকবে না, তারাও শক্তির লড়াই দেখিয়ে মঞ্চ দখলের চেষ্টা করবে এবং তখনই ক্যাওয়াসটা তৈরি হবে, যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছি যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে। বলাবলি হচ্ছে ডক্টর ইউনূস তার নিজের লোকদের বোঝাতে অক্ষম, অর্থাৎ তিনি এই নিজের লোকদের এখন আর বোঝাতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না। ডক্টর ইউনূসের কন্ট্রোলের বাইরে চলে গেছে ব্যাপারটা। আবার বলা হচ্ছে নাকি তিনি নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কৌশল নিয়েছেন, কৌশলগত কারণে এটা হচ্ছে। সময় যত গড়াচ্ছে ততই তার অবস্থান নাজুক হচ্ছে, অর্থাৎ প্রফেসর ইউনূসের অবস্থানকে নাজুক অবস্থা বলছে মানবজমিন। নির্বাচনকালীন প্রশাসন কেমন হবে এ নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন আছে। এ সপ্তাহের গোড়ার দিকে এই প্রতিবেদক একটা কূটনৈতিক আড্ডায় গিয়েছিলেন, সেখানে তিনি শুনেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন অনুষ্ঠানে সক্ষম কিনা এমন প্রশ্ন বারবার উঠছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান যে হাল, তাতে অনেকের মধ্যেই এই সংশয় রয়েছে যে নির্বাচন আদৌ হবে কিনা, সম্ভব কিনা। তারা বলছেন এই প্রশাসনের পক্ষে নির্বাচন পরিচালনা করা একটা দুরূহ কাজ হবে। অতি সম্প্রতি ঢাকাস্থ একজন শীর্ষ মার্কিন কূটনীতিক প্রধান বিচারপতির সঙ্গে একটি সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছেন। এই সাক্ষাৎ ঘিরেই অন্তহীন জল্পনা কল্পনা, ওদিকে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা চলছে। অর্থাৎ প্রধান বিচারপতির সঙ্গে যখন মার্কিন কূটনীতিকের সাক্ষাৎ, তখন বলা হচ্ছে যে আদালতের মাধ্যমে নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত আসবে কিনা সেই ব্যাপারেও নানা রকমের আলোচনা চলছে। নির্বাচন কমিশনের উপরেও চাপ সৃষ্টি করা হচ্ছে, যে কারণে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যদি চাপ দেওয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন, তিনি চাপের কাছে নতি স্বীকার করবেন না। বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এই জাতীয় কথা বললেন যে চাপ তিনি সহ্য করবেন না, চাপ আসলে তিনি পদত্যাগ করবেন। কোনো অসুস্থ রাজনীতি, পর্দার আড়ালের কোনো খেলায় তিনি যে আত্মসমর্পণ করবেন না, এই বার্তাই তিনি দিয়েছেন জাতির সামনে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, এটাই নাকি নিয়তি। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবার এসেছে, সেটা হচ্ছে যে বিপ্লবের পরে, প্রতিটা বিপ্লবের পরেই প্রতি বিপ্লব হয়েছে এবং এটাই কিন্তু নিয়তি। আর এর মূল উপাদান হচ্ছে গুজব। বাংলাদেশে এই মুহূর্তে যেভাবে গুজব ডালপালা মেলতে শুরু করেছে তাতে করে অনেকেই শঙ্কিত, আবারও গণতন্ত্রের মৃত্যু হয়ে যায় কিনা। প্রশ্ন উঠেছে যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব, এটা তো অবধারিত, সেই প্রতি বিপ্লবটা কবে হবে, কখন নাগাদ হবে? এই প্রতি বিপ্লবটা কি এই নির্বাচনকালীন সময় নিয়ে যে রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হবে সেই ক্যাওয়াজের সুযোগ নিয়ে প্রতি বিপ্লবটা হবে? প্রতি বিপ্লবের জন্য যারা অপেক্ষা করছে, যারা মুখিয়ে বসে আছে, তারা কিন্তু একটা সুযোগের অপেক্ষায় রয়েছে। একটা সুযোগ দিলেই তারা প্রতি বিপ্লব করবে এবং সেখানে নতুন করে আবারও রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, যেটাকে মানবজমিন বলছে যে গণতন্ত্রের সংকট তৈরি হবে। যদিও এখন প্রশ্ন তো আসেই যে গণতন্ত্র এখন আদৌ আছে কিনা, শেখ হাসিনার সরকারকে বিদায় করে দিয়ে আমরা মানে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি কিনা, আমরা ভালো সমাজ পেয়েছি কিনা, ভালো রাষ্ট্র ব্যবস্থা পেয়েছি কিনা, সেই প্রশ্ন কিন্তু আছে এবং সেই প্রশ্নের উত্তর হচ্ছে না, আমরা পাইনি। বিভিন্ন স্টেক হোল্ডার, বিভিন্ন গবেষণা সংস্থা, এনজিও, আন্তর্জাতিক সংস্থা, তারা বিভিন্নভাবে যে প্রতিবেদনগুলো দিচ্ছে, অতি সম্প্রতি টিআইবির পরপর দুটা প্রতিবেদনে এটা স্পষ্ট হয়েছে যে সরকার ঠিকভাবে ফাংশন করতে পারছে না। সরকার বেশিরভাগ ক্ষেত্রেই সেটা 90+ ক্ষেত্রেই সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং সরকারের ব্যর্থতার ফলেই নানা রকমের সংকট তৈরি হচ্ছে। এই যে সরকারের ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতার কারণও সরকারে যারা রয়েছেন তাদের সরকার চালানোর ব্যাপারে অনভিজ্ঞতা এবং আনাড়িপনা দায়ী বলেও অনেকে মনে করছেন। এখন মানবজমিন যে কথাটা বলছে যে নির্বাচন বানচাল করতে কিংবা নির্বাচন ঠেকাতে একটা খেলা, নানামুখী খেলা, সেই খেলার অংশীজন কারা, সেটা এখন বড় ব্যাপার। খেলাটা কি প্রফেসর ইউনূস ভার্সেস এনসিপি জামাত এই খেলা শুরু হবে, নাকি এনসিপি জামাত শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসকে তাদের নিজেদের দলে নিয়ে বিএনপি বিরোধী একটা সমন্বিত উদ্যোগ নেয়ার পথে সফল হয়ে যাবে? কোন পথে এগুচ্ছি আমরা? বিএনপি তাদের রাজনৈতিক কৌশল নির্ধারণে কোন সিদ্ধান্ত নেবে? এই যে রাজনৈতিক সংঘাতময় পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ সুযোগ নিয়ে আবার ফিরে আসার চেষ্টা করবে কিনা, এতগুলো প্রশ্নের সমাধান আমার মনে হয় যে খুব একটা পরিষ্কার নয় এবং অন্ধকারময় জগতেই প্রশ্নের ব্যাপারগুলো এখনও, প্রশ্নের উত্তরগুলো এখনও লুকিয়ে আছে। এখন প্রশ্নের উত্তরগুলো বের করে আনাটাই বড় প্রশ্ন, বড় বিষয় হয়ে দাঁড়াবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই খেলায় জিতবে কে?
বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক, মাটি ও মানুষের নেতা, জননেতা সৈয়দ আশরাফুল ইসলামের কথা আমার খুব মনে পড়ছে। তিনি একটা কথা তার বিদায়ী সম্মেলনে বলে গিয়েছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে। দেখেন, একটা দলকে হামলা করে, মামলা করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি দখল করে, বাবা মা, আত্মীয় স্বজন, পরিবারের উপর নির্যাতন করে বিন্দুমাত্র থামিয়ে রাখতে পেরেছে অবৈধ ইউনূস সরকার? বিএনপি, জামায়াত, এনসিপি পারে নাই। গত 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে গেল, তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো 10 কিংবা 15 বছর বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারবে না। কিন্তু ঘটনা কিন্তু উল্টো হয়ে গেছে। যতই দিন যাচ্ছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু ধ্রুবতারার মতো সত্য এবং এটা আপনারা সবাই জানেন। কিন্তু কারণটা কি? নিশ্চয়ই একটা রিজন আছে। কারণটা কি? রিজনটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ অন্যায়, নির্যাতন, নিপীড়নের শিকার হওয়া মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তার ফুটপাতের ভিক্ষুকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ রিক্সা চালকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ ভ্যান চালকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ মুচি, কামার, কুমোর, জেলে, তাঁতি তাদের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ একই সাথে পেশাজীবী, বুদ্ধিজীবী, আমলা, শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি তাদের দল। বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল। এই গণমানুষের দলকে কখনোই অপ্রাসঙ্গিক করা যায় না। 5 আগস্টের পর প্রতিটি সেক্টরে আওয়ামী লীগকে যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার বানানো হয়েছে, অনেকেই ভেবে নিয়েছিল আওয়ামী লীগ হয়তো মাথা তুলে দাঁড়াতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়িয়ে দেখিয়েছে। এই যে 5ই আগস্ট মিথ্যা ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে একটা অভ্যুত্থান করা হলো, একটা জঙ্গি উত্থান হলো বাংলাদেশে। এই জঙ্গি উত্থানের পর বাংলাদেশের মানুষ এখন হারে হারে টের পাচ্ছে তারা খাল কেটে কুমির নিয়ে এসছে। কারণ এই যে বর্তমান সরকার, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী শক্তি। তাদেরকে যে ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল তাদের এজেন্ডাগুলা বাস্তবায়ন করার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র এক মুহূর্তের জন্য ভাবেনি ইউনূস কার্যত বিকলাঙ্গ, সে সক্ষম নয় এবং বিএনপি কার্যত অক্ষম, তারা মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়নে সক্ষম হবে না। কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ চেয়েছিল দুবেলা দুমুঠো খাবার, বাক স্বাধীনতা, আইন শৃঙ্খলা, কিন্তু সেই স্বাধীনতাটুকু বর্তমান সরকার তাদেরকে দিতে পারেনি। পারবে কেন? কারণ তারা তো সেটা চায়নি। তারা তো চায় না বাংলাদেশের মানুষ স্বাধীন থাকুক। তারা এখনো চায় বাংলাদেশ পাকিস্তানের ভাবধারায় পরিচালিত হোক। সেই জন্য তারা সেটা নিশ্চিত করতে পারেনি এবং চেষ্টাও করেনি, চেষ্টা করে দেখেওনি। যদি চেষ্টা করতো তাহলে তো খুন, গুম, হত্যা, হামলা মামলা, চুরি ছিনতাই, ডাকাতি, দুর্বৃত্তায়ন সেগুলো করতে পারতো না। এই যে তথাকথিত এনসিপির যে গুন্ডারা, তারা যে ফেলে ফুপে এক একজন কলা গাছ হয়ে গেছে, এগুলো হতে পারতো না। সেই জন্য তারা সেটা চেষ্টাও করেনি। আওয়ামী লীগের প্রতি মানুষের যে অভিযোগ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, টাকা পাচার, এগুলা, কিন্তু টাকা পাচারের একটা সঠিক নথি আজ অব্দি এই সরকার বের করতে পারেনি। সাধারণ মানুষকে ঘুল খাইয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল একাধিক দেশ বিরোধী চুক্তির মাধ্যমে। এই চুক্তিগুলো আজ অবধি কেউ বের করতে পারেনি। আসিফ নজরুল বলেছিল বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, আজ অবধি 26 জন ভারতীয়কে বের করতে পারেনি। তারা বলেছিল বাংলাদেশ থেকে একাধিক সুযোগ সুবিধা নেয় ভারত, কিন্তু উল্টা বাংলাদেশ ভারত থেকে একাধিক সুবিধা পেত, বিশেষ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা, যেটা ভারত বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশের ক্ষতি হচ্ছে বাৎসরিক 2000 কোটি টাকা। এ কথাগুলো বলার কেউ নেই। কিন্তু এই যুগে, এই জেনারেশনে এসে, এই তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগে বাংলাদেশের সাধারণ মানুষ, একদম প্রান্তিক অঞ্চলের মানুষ, যে কিনা মাঠে কাজ করে কিন্তু কানে হেডফোন লাগিয়ে একটা স্মার্টফোনে ভাওয়াইয়া গান ছাড়ে, দেশের গান শুনে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও কি গাড়িয়াল ভাই, এসব গান শুনে তারাও একটা খুচা মেরে ফেসবুকে স্ক্রল করে দেখে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, কিভাবে ঘুল খাইয়ে সারা দেশের মানুষকে একত্রিত করে একযোগে রাস্তায় নামানো হয়েছিল। এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তারা প্রতারণার শিকার, তারা প্ররোচিত হয়েছিল। এটা নতুনভাবে তাদেরকে আর বোঝাতে হবে না। তারা বুঝতে পারছে তারা ঘরের লক্ষ্মীকে মেরে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ঘরের লক্ষ্মী। এই লক্ষ্মীকে তাড়িয়ে আজ বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারবেও না। গতকাল গুলিস্তানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। সেই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন কতজন লোক হবে, আনুমানিক 1000 বা 1500 এরকম। কিন্তু এখানে মিছিলে 50 থেকে 60 জন মানুষ উপস্থিত হবার কথা থাকলেও যখন তারা শুনেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান হচ্ছে, কানে শুনেছে, এরপর থেকে রাস্তার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ফুটপাতের দোকানদার, রিক্সাওয়ালা, চাওয়ালা, ঝালমুড়ি বিক্রেতা, প্রত্যেকে রাস্তায় নেমে গেছে, মিছিলের স্লোগান দিয়েছে। তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিলের পেছনে হেঁটে হেঁটে চলে গেছে। এটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা কিন্তু জয় বাংলার প্রতি ভালোবাসা, এটা কিন্তু মুজিবের প্রতি ভালোবাসা। আপনারা চাইলেই বাংলাদেশটাকে অনেক ভালো করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করার চেষ্টা করেননি। গতকাল মিছিলে একজন বাক প্রতিবন্ধী ছেলেকে গ্রেফতার করা হয়েছে। বাক প্রতিবন্ধী, সে বুঝে না, কথা বলতে পারে না ঠিক মতো, তাকে গ্রেফতার করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেল বর্তমান সরকার। আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে এবং এই প্রতিক্রিয়া খুব শীঘ্রই আসতে যাচ্ছে। সেই জন্য অপেক্ষা করেন, সেদিন অতি দূরে নয়, সেদিন খুবই সন্নিকটে। এই দিন দিন না, আরও দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
তখনই বলছিলাম, মানে ততটুকু আপনিও আরেকজন মানুষের উপরে অত্যাচার করা উচিত যে কখনো সে যদি পাল্টা আঘাত করে সেইটা আপনি নিতে পারবেন কিনা। রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইটাইটি কি পরিমাণ ভারী পড়ে আসলে এটা বোঝা বড় কষ্টকর জেলির জন্য। কারণ কি, এই যুদ্ধটায় জেলির ব্যক্তি জীবন অনেক সুন্দর হয়েছে, বিলিয়নস অফ ডলারের মালিক হয়েছে, সারা পৃথিবী তারা চিনছে, ইভেন তার পরিবার নিরাপদে আছে। যা ক্ষতি হচ্ছে কার? আমজনতার। যা ক্ষতি হচ্ছে কার? যেই সব দেশ থেকে ঋণ আনতেছে, ভবিষ্যতে ইউক্রেনকে যারা আপনার পরিচালনা করবে, এই যে বিশাল ঋণের ভার, এটাকে জেলি পরিশোধ করবে? ওই দেশের জনগণ পরিশোধ করবে। তবে এই মুহূর্তে আজকে রাশিয়া ইউক্রেনে যা ঘটাতে যাচ্ছে এর জন্য শুধুমাত্র দায়ী ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। কারণ রাশিয়ার বিরুদ্ধে গতকালকে তাদের স্বাধীনতা দিবসে পরশুদিন যে হামলাটা চালাইছিল ইউক্রেন, সেটার জবাব আজকে পুতিন দিতে যাচ্ছে। পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চল দীর্ঘ এই লম্বা সময় যুদ্ধের মধ্যে পুতিন কিন্তু চাইলে এই যে আজকে যে বিশাল বাহিনী যাচ্ছে এটা অনেক আগেই করতে পারত, কিন্তু ওই কাজটা করে নাই। ভাবছে যে না, দোনেস্ক লুহানেস্ক যা পাইছি, দনবাস এগুলা হলে চলবে। কিন্তু এইবার পুতিনের সিদ্ধান্ত চেঞ্জ। পুতিন বলছে এই দোনেস্কের পুরা অঞ্চল দখল করে তারপরে যুদ্ধের যেই শর্তমর্ত চুক্তি মুক্তি এগুলার আলোচনা হবে, আর এর পূর্ণ নিয়ন্ত্রণের বিনিময়ে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, এর আগে না। রাশিয়া এরই মধ্যে গত 3 বছরে দোনেস্কের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর প্রায় 70% এবং প্রতিবেশী লুহান্স্ক প্রদেশের প্রায় পুরোটাই কিন্তু রাশিয়া নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এখন দোনেস্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে সামনে এগোচ্ছে রুশ বাহিনী। বিবিসি বলছে দোনেস্কের ডব্রোপিলিয়ার শহরের অসুস্থ বয়স্ক শিশুদের নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবকরা। এলাকার মানুষ গাড়ি ঘোড়া পায়ে হাইটা এই শহর ছেড়া ভাগছে। শহরটি রাশিয়া থেকে মাত্র 8 কিলোমিটার দূরে, আর এই শহর থেকে কিছুদিন আগে রাশিয়াতে হামলা চালানো হয়েছে। শহরটিকে ইতিমধ্যেই পরিত্যক্ত মনে হচ্ছে। এছাড়া এক সপ্তাহ ধরে এখানে পানির অভাব ছিল। যে ভবনগুলো রয়েছে সেগুলো গেল 2 দিনে রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন সেখানে আর থাকার কোনো সুযোগ নেই। এখানে রাশিয়ান সৈন্যরা ছোট ছোট দল করে শহরের চারপাশের সকল প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলা হচ্ছে বা ভেঙে ফেলেছে। ফলে আশঙ্কা তৈরি হয়েছে যে ইউক্রেনের দুর্গ বেল্ট হিসাবে পরিচিত এই এলাকাটির যে কোনো সময় সম্পূর্ণ পতন ঘটবে এবং পুতিন এটা দখল করবে। আপনার এছাড়াও দনবাসের গোটা দক্ষিণ পূর্ব যে অঞ্চল আছে সেটাও পুতিনের নজরে। কেন? কারণ সেখানে বড় খনি এবং শিল্পাঞ্চল আছে যেখানে বিপুল পরিমাণে কয়লা সংরক্ষিত আছে। আর এই কয়লা খনির মূল অংশ ইউক্রেনে হলেও এর ছোট একটি অংশ কিন্তু রাশিয়ার ভূখণ্ডেও আছে। আর এ নিয়ে পুতিনের দৃষ্টি পুরো দনবাসকে আমরা দখলে নিয়ে নিব। এর মাঝখানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জেলিকে বলছে, বাবা দেখো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়া রাশিয়ার ভিতরে হামলা চালাইও না, পুতিন কিন্তু আমাদের উপরে খেপবে। এখন যে সিচুয়েশন হয়েছে এটার জন্য জেলি দায়ী। আসলে এখানে জেলির ক্ষতি কি হবে? ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, যেখানে যা হয় আমজনতার, এই যে ঋণ নিচ্ছে, ঋণ কি তার বাপের টাকায় পরিশোধ করবে? ইউক্রেনের জনগণ আগামী 50 বছরে এই ঋণ শোধ করে তাদের অর্থনীতির মেরুদণ্ড দাঁড়া করতে পারবে? পারবে না। পুতিনের উচিত জেলিরে কলাপস করে দেওয়া, ধরে টরে নিয়ে একদম মস্কো টস্কোতে, হ্যাঁ, যাই বাংলা করে দেওয়া নাকি একটা কিছু আসলে দরকার ওই লেভেলের, তাহলে জেলি ডরাইতো। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।